Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। কিন্তু আমি বেশি একটা ভালো নাই ভাই। তার রিজন হচ্ছে আমার বাইকের মধ্যে ইদানিং অনেক প্রবলেম দেখা দিতেছে। বাইকের সামনের ব্রেক শু চেঞ্জ করতে হবে, পিছনের ব্রেক শু চেঞ্জ করতে হবে, বাইকের যে এফআই আছে ওইটা ক্লিন করতে হবে, আদার্স টুকিটাকি আরও অনেক কাজ আছে। বাইকের যে ব্যাটারি ওইটার চার্জ কমে গেছে, বাইকের ব্যাটারিতে চার্জ করতে হবে। এই সমস্যাগুলো বা ইদানিং আমি প্রচুর পরিমাণে ফেস করতেছি। আমার বাইকটা টোটাল চালানো হয়েছে 11,500 কিলো, 11,500 কিলোমিটার আমি চালাইছি। তো এখন পর্যন্ত আমি এইরকম আহামরি কোনো প্রবলেমের মধ্যে পড়ি নাই, এই ফার্স্ট টাইম আমি এরকম প্রবলেম ফেস করতেছি। তো এখন আমি সরাসরি যাব সার্ভিসিং সেন্টারে। সার্ভিসিং সেন্টারে যাওয়ার পর দেখি তারা আরও টুকিটাকি কোনো কাজ বের করে কিনা। তো বাইকের মধ্যে কি কি কাজ জমে আছে এটা সরাসরি আমি আপনাদেরকে দেখিয়ে দিব সার্ভিসিং সেন্টারে গিয়ে। তাহলে চলেন আপনাদের সাথে সরাসরি দেখা হচ্ছে সার্ভিসিং সেন্টারে। Let's go.
আপনারা সবসময় চেষ্টা করবেন বাইক সার্ভিসিং করার আগে বাইকটাকে ওয়াশ করে নেওয়ার জন্য, কারণ বাইকের মধ্যে যে ময়লা, ধুলা, বালু এইগুলা লেগে থাকে, এইগুলার জন্য বাইকটা সার্ভিসিং করার সময় তাদের একটু প্রবলেম হয়। তাছাড়া আপনার বাইকের বিভিন্ন জায়গায় যদি গ্রিস করা হয় অথবা কোনো অয়েল ব্যবহার করা হয়, ওইটার মধ্যে ময়লাটা একদম ভালোভাবে শক্তভাবে লেগে যায়। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন বাইকটা সার্ভিসিং করানোর আগে বাইকটা ওয়াশ করে নেওয়ার জন্য। তো আমি সেম ওই কাজটাই করতেছি এখন, বাইকটা সার্ভিসিং করার আগে বাইকটা ওয়াশ করে নিচ্ছি। আমার বাইকটি ওয়াশ করানো শেষ, এখন আমি সরাসরি চলে যাব সার্ভিসিং সেন্টারে। আর আপনারা কিন্তু এই কাজটা অবশ্যই করবেন, বাইকটা সার্ভিসিং করানোর আগে বাইকটা ওয়াশ করিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আমি চলে আসছি এখন সার্ভিসিং সেন্টারে। সার্ভিসিং সেন্টারে আসার পর সবার আগে আমি এখানের যে ম্যানেজার আছে ওনার সাথে কথা বললাম। ওনার সাথে কথা বলে দেন তারপর আমার বাইকটা সরাসরি সার্ভিসিং সেন্টারের ভিতরে নিয়ে আসছি। এখন তারা তাদের কার্যক্রম শুরু করবে। আমি তাদেরকে বলে দিলাম আমার বাইকের মধ্যে কি কি প্রবলেম আছে, তারপর কি কি লাগাইতে হবে, কোন কোন পার্টসগুলো পরিবর্তন করতে হবে, এইগুলো সব কিছু বিস্তারিত আমি তাদেরকে জানিয়ে দিছি। তো আমার বাইকটাকে এখন তারা চাঁদের দেশে তুইলা ফেলাইছে। চাঁদের দেশে তোলার পর তাদের কার্যক্রম শুরু করে দিছে। পিছনের সিটটা অলরেডি খুলে ফেলেছে। আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও অভিজ্ঞতা হবে, অনেক কিছু শিখতে পারবেন। কারণ আজকে আমার বাইকটা খুলে একেবারে লন্ডভন্ড করে ফেলা হবে। বাইকের সামনে গ্রিস করাবো, তারপর আদার্স আরও অনেক কিছু যে পার্টসগুলো আছে ওইগুলো পরিবর্তন করব।
সো যদি আজকের ভিডিওটা পুরোপুরি দেখেন না টেনে, তাহলে আশা করি আমি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তাহলে ভিডিওটা এনজয় করুন, ভিডিওটা কন্টিনিউ করুন।
30টা দিয়ে নাকি? কই?
কেন?
40টা আছে।
আচ্ছা,
40টা নিবো ব্যাটারি চার্জ করা।
আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার বাইকের ব্যাটারি আছে, ব্যাটারির মধ্যে চার্জ নাই, ব্যাটারিটা চার্জ করতে হবে, যার জন্য ব্যাটারিটা খুলে ফেলছি। এখন আমি এই ব্যাটারিটা পাঠিয়ে দেব চার্জ করার জন্য, কারণ ব্যাটারির মধ্যে একদমই চার্জ নাই, এটা সেলফ নিতে চায় না চার্জ না থাকার জন্য। তাছাড়া হর্নের যে সাউন্ড ওইটা কমে গেছে। এইদিকে আমার বাইকের যে সামনে হেডলাইট আছে এটা খোলার জন্য চেষ্টা করতেছে। তো হেডলাইটটা খুলে সামনে গ্রিস করা হবে। হেডলাইটটা এক পর্যায়ে খুলে ফেলছে। তো দেখতে থাকুন কিভাবে কি করে না করে। এই হচ্ছে ভাই আমার বাইকের হেডলাইট। এই লাইটটা দিয়ে রাত্রেবেলা মানে মারাত্মক লেভেলের আলো দেয়। এটার দাম হচ্ছে বর্তমানে 19,000 টাকা। যদি আপনাদের কারো হেডলাইট ভেঙে যায় তাহলে আপনাদের জরিমানা লাগবে 19,000 টাকা। এখন কি খুলে কি করে না করে দেখতে থাকুন। আমি আগেও বলছি এখনো বলি, এই ভিডিওটা যদি আপনারা কন্টিনিউ করেন তাহলে এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছুই দেখতে পারবেন। এক পর্যায়ে যাইয়া আমার বাইকের যে মিটার, ওই মিটারটাও খুলে ফেলছে। আমি ফার্স্টে আপনাদেরকে বলেছি আমার বাইকটাকে কিন্তু খুলে একেবারে আজকে লন্ডভন্ড করে ফেলবে তারা। তো দেখতে থাকুন কিভাবে কি করে না করে।
আমার বাইকের যে মিটার, এই মিটারটা তারা এই দিক দিয়ে বের করার চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না ভাই। অনেকক্ষণ যাবৎ চেষ্টা করতেছে, প্রায় মেবি 5 থেকে 7 মিনিট হবে সে চেষ্টা করতেছে, কিন্তু বের করতে পারতেছে না। অনেকভাবে চেষ্টা করতেছে, সে পারতেছে না। দেখি সে বের করতে পারে কি না। সে বের করতে পারে নাই। এক পর্যায়ে আরেকজন আসছে, সেও চেষ্টা করতেছে এটা বের করার জন্য, দেখি সে বের করতে পারে কিনা। ভাই রে ভাই, দ্বিতীয় নাম্বার যে লোকটা ছিল সেও চেষ্টা করছে, সেও বের করতে পারে নাই। এবার আরেকজন আসছে, দেখি সে এই দিক দিয়া বাইকের মিটারটা বের করতে পারে কিনা। দুইজন তো লাগাতার চেষ্টা করলো, দেখি সে পারে কিনা। এক পর্যায়ে তৃতীয় নাম্বার যে ব্যক্তি চেষ্টা করেছে, সে এই দিক দিয়ে বাইকের মিটারটা বের করতে পারছে, সে সফল হয়েছে।
হুম,
ভাই আমার বাইকের কিট মিট খুইলা, বাইকের হেডলাইট মেডলাইট সব কিছু খুইলা বাইকের অবস্থা একেবারে বিদিকিচ্ছা কইরা ফেলাইছে, একদম বাইকটাকে ল্যাংটা কইরা ফেলাইছে। এখন এই বাইকটাকে দেখলে মনেই হবে না এটা আমার বাইক। যদি আমি প্রথম থেকে না দেখতাম তাহলে মনে হয় না আমি চিনতে পারতাম যে এটা আমার বাইক। কি একটা অবস্থা করছে রে ভাই বাইকের, একদম নাজেহাল অবস্থা। এখন মনে হইতেছে এটা কি কিনলাম ভাই আমি 2.75 লাখ টাকা দিয়া।
এখন আমার বাইকের সামনের যে চাকাটা আছে, সামনের এই চাকাটা খোলা হবে। তারপর বাইকের যে ব্রেক শু আছে ওই ব্রেক শুগুলো পরিবর্তন করা হবে। এদিকে আরেকজনে আমার বাইকের যে এয়ার ফিল্টার আছে এই এয়ার ফিল্টারটা পরিষ্কার করতেছে। আপনারা সব সময় আপনাদের বাইকের যে এয়ার ফিল্টারটা আছে এটা পরিষ্কার রাখবেন। এয়ার ফিল্টার কিন্তু বাইকের খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। যদি আপনার বাইকের এয়ার ফিল্টারে ময়লা লেগে থাকে তাহলে কিন্তু আপনার বাইকের ক্ষতি হবে, বাইক থেকে ভালো সাউন্ড পাবেন না, ভালো মাইলেজ পাবেন না। তাই সবসময় আপনারা এয়ার ফিল্টারের দিকে লক্ষ্য রাখবেন, এয়ার ফিল্টারটা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন।
তাহলে আগামীকালকে শিওর যাইতেছে আপনাদের এখানে। আমি তো জানি না, আপনি তাই আমার কলই দেন নাই, ভুলে গেছি। আমি ভাবছি
ফাইনালি আমার বাইকের সামনের চাকা খোলা শেষ। ভাই এখন মনে হইতেছে এই চাকা দিয়া টায়ার চালাইতে পারলে মনে হয় ভালো হইতো। এই চাকা দিয়েই ভাই বাইকটা দৌড়ায়, আই হায়, আমার কাছে মনে হইতেছে এটা দিয়ে এখন টায়ার চালাইলে ভালো হইতো। আরে ভাই এ কি কারবার, বাইকের দেখি সামনের যে হ্যান্ডেল বার, এই হ্যান্ডেল বারও খুইলা ফেলাইছে। বুঝতাছি না কিছুই রে ভাই, তারা কি বাইকটাকে মূলত সার্ভিসিং করতেছে নাকি বাইকটাকে খুইলা মিলে একেবারে 12টা বাজাই ফেলাইতেছে, আমি তো কিছুই বুঝতেছি না। তো এখন বাইকের যে সামনের ইয়াটা কি বলে এটা কি স্প্যান্ডেল, এই স্প্যান্ডেলটা তারা গ্রিস করবে, এটা একদম খুলে ফেলবে এখন। তো আপনারা দেখতে থাকুন তারা কিভাবে কি করে না করে। আমি আগেও বলেছি এখনো বলি, যদি এই ভিডিওটা দেখেন তাহলে এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছুই বুঝতে পারবেন। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
11:30।
তো বলো চেঞ্জ করতে হবে।
না, এটা গিরিজ করে দাও তো কয়েকদিন পরে চেঞ্জ করি।
গিরিশ তার আগে করা দরকার ছিল।
এটা হচ্ছে আমার বাইকের সামনের সাসপেনশন। এই সাসপেনশনের কারণেই বাইকটা জাম্প করে, এটার কারণেই ঝাঁকি ঝুঁকি লাগে না। আর এটা হচ্ছে আমার বাইক। আমার কাছে মনে হইতেছে না ভাই এইটা আমার বাইক। এই বাইকটা আমি 2.75 লাখ টাকা দিয়ে কিনছি, আর এই বাইকটাই থ্রোটল মোচড় দিলে ভাই চাঁদের দেশে উড়ে খালি। এখন মনে হইতেছে এটা কি বাইক নাকি অন্য কোনো কিছু, বুঝতেছি না কিছুই। বাইকটারে খুইলা একদম কি অবস্থা করা হয়েছে রে ভাই, হাই হাই, আমি নিজে আমার বাইকটাকে চিনতে পারতেছি না এখন, কি একটা অবস্থা। রুয়েল ভাই, তোমার গাড়িটা একদম ল্যাংড়া বানাই লাইছো।
এই সিস্টেম আর তো কিছুই না।
দেখেন আমি আপনাদেরকে দেখাই আমার বাইকের মিটার এটা কোন দিক দিয়ে জ্বলতেছে। মনে হইতেছে বাইকের মিটারটাকে ফাঁসি দেওয়া হয়েছে। বাইকের মিটারটা ভাই একদম ইঞ্জিনের সাথে লাইগা গেছে। এখন আমি না পারতেছি হাসতে, না পারতেছি কিছু বলতে, ভালোই লাগতেছে। আমি যখন তারা সার্ভিসিং করছে আমি সময়টাকে খুবই এনজয় করছি আর অবাক হইছি যে এইগুলা কি ভাই, বাইকের এক একটা পার্টস আলাদা করে ফেলাইতেছে। তো এখন বাইকের যে সাসপেনশন ওইটা পরিষ্কার করা শেষ, এখন বাইকের সাসপেনশনটা তারা লাগাবে, তো দেখতে থাকুন।
তাড়াতাড়ি করুন মিয়া, এটা তো চাই।
বাইকের সাসপেনশন আর হ্যান্ডেল বার এই দুইটা মোটামুটি অ্যাডজাস্ট করা শেষ। এখন বাইকের যে সামনের চাকা আছে এই সামনের চাকাটা লাগাবে।
আমার একটা হয়েছে না।
এই যে এটা হচ্ছে বাইকের ব্যাটারি, বাইকের ব্যাটারিটা চার্জ করা শেষ। এখন এক সেলফেই স্টার্ট নিবে, এখন হর্ন নিয়ে আর কোনো প্যারা খাইতে হবে না, কারণ বাইকের ব্যাটারিতে ভরপুর চার্জ করা হয়েছে। আর আমার বাইকের ব্যাটারিটা চার্জ করার জন্য তাদেরকে টাকা দিতে হয়েছে মাত্র 30 টাকা। ইব্রাহিম, এ না। এইদিকে আমার বাইকের যে চেন লক আছে, ওই চেন লকটা খোলার জন্য চেষ্টা করতেছে। আমি আমার বাইকের চেন লকটাও পরিবর্তন করব। আপনারা চেষ্টা করবেন প্রতি 10,000 কিলো পর পর আপনাদের বাইকের যে চেন লক আছে ওইটা পরিবর্তন করার জন্য।
মোটর।
আর এইদিকে আমি বাইকের কিছু পার্টস নিয়ে নিলাম, বাইকের পিছনের ব্রেক লিভার, সামনের ব্রেক শু, আদার্স আরও টুকিটাকি কিছু জিনিসপত্র লাগাইছি। আমার পিছনের যে ব্রেক লিভার ওইটা পরিবর্তন করার রিজন হচ্ছে, আমার এক ছোটো ভাই, সে আমার বাইক নিয়ে অটোর সাথে লাগাই দিছিল। অটোর সাথে লাগাই দিয়া সে জায়গায় পইরা গেছে, পইরা যায় তারপর পিছনের যে ব্রেক লিভার আছে ওইটার উপরে হালকা চোট খাইছে। চোট খাওয়ার পর পিছনের ব্রেক লিভারটা বাঁকা হয়ে গেছে, যার কারণে পিছনের ব্রেকটা একটু কম হয়। সো এখন আমি পিছনের ব্রেক লিভারটা একদম পুরাই চেঞ্জ করে ফেলবো, তারপরে একদম কড়কড়া ব্রেক পাবো আমি বাইক থেকে, এটা আশা করতেছি। এই যে আমার হাতে দেখতেছেন, এটা হচ্ছে আগের পুরনো ব্রেক লিভার, এটা বাঁকা হয়ে গেছে। এই যে সামনের যে সাইডটা দেখতেছেন, এই যে সামনের সাইডটা, এটা একদম পুরাই বাঁকা হয়ে গেছে, এটা এখন পরিবর্তন করব। আর এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে নতুন ব্রেক লিভার, এটা আমার কাছ থেকে রাখা হয়েছে 750 টাকা। এটা আপনাদের কাছ থেকে বড় জোর রাখলে 700, এর চেয়ে বেশি যদি রাখে 750 টাকা, এর উপরে কখনোই কোনো জায়গায় রাখবে না। আপনারা যখনই বাইকের যে পার্টসটা লাগাবেন, বাইকের পার্টসের প্রাইসের দিকে, দামের দিকে লক্ষ্য রাখবেন। আর না হলে হয়তো বা আপনারা যদি বাইরে থেকে লাগান তাহলে আপনাদের কাছ থেকে 50 টাকা, 100 টাকা, 150 টাকা প্রতি পার্টস থেকে বেশি রাখতে পারে।
আর আমার
আর এটা হচ্ছে সামনের ব্রেক শু। আমার সামনের ব্রেক শুটা অনেক ক্ষয় হয়েছে। এই যে এটা হচ্ছে আগের যে পুরনো ব্রেক শু, এটা একদম ক্ষয় হইতে হইতে শেষ পর্যায়ে চলে গেছে। এখন পরিবর্তন না কইরা কোনো উপায় নাই, যার কারণে এখন আমি সামনের ব্রেক শুটা পরিবর্তন করতেছি।
তুমি কইতে 30 বছর এলে তো মনে কইতে দেয় না। ঠিক তো
হ্যাঁ, তাহলে আমার 30 হলে তোমার সমস্যা কি? এটা কও।
আর ভাই, আমি এটা কইছি আপনার বাজার 30 হয়ে গেছে, আপনি আমার করে তো
পুরা গেছি গিয়া। তুমি যে আমার কথা তো লাগালা, তোমার সামনে তো তোমার বাড়া ছিল।
আমার ভালো আবার দেয়া হয়েছে না।
রাজা সব মিলা তো আর একজন বসে যাবে না।
আচ্ছা, এটা আমি ফোন দিচ্ছি আমার, বুঝছো? ভাই আমি অনেক বিজি আছে।
অন্যান্য পার্টস পরিবর্তন করার সাথে সাথে আমি আমার বাইকের যে ইঞ্জিন অয়েল ওইটাও পরিবর্তন করে ফেলতেছি, কারণ আমি এই ইঞ্জিন অয়েল দিয়ে 1000 কিলোমিটার চালানো শেষ। এখন আমাকে ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করতে হবে, এটা বাধ্যতামূলক। তো আমি বরাবরের মতো এবারও বাইকের মধ্যে মোটর যে ইঞ্জিন অয়েলটা আছে ওইটাই ভরবো।
তুমি আসে তুমি সিটু নাম লাইছো না?
তুমি ইন্ডিয়া যাবা?
এটা নাম লাইছে না?
আর এইদিকে আমার বাইকের যে হেডলাইটটা খোলা হয়েছিল ওইটা এখন লাগানো হচ্ছে। বাইকের হেডলাইটটা লাগানোর পরে মনে হইতেছে যে না, এটা আমারই বাইক। এখন আমি কিছুটা চিনতে পারতেছি ভাই, আগে তো আমি চিনতেই পারছিলাম না যে এটা আমারই বাইক। দেখেন এখন বাইকের হেডলাইটটা লাগানোর পরে পুরো অ্যাগ্রেসিভ অ্যাগ্রেসিভ একটা মুড আসছে, একটা ভাব আসছে বাইকের মধ্যে। এখন মনে হইতেছে যে না, এইটা একখান মাল।
সারাদিন
এখন আমার বাইকের মধ্যে মোটল যে ইঞ্জিন অয়েল ওইটা ভরা হচ্ছে। আপনারা সবসময় এক্সট্রার অথবা মোটল এই সুজুকি বাইকের জন্য এই দুইটা ইঞ্জিন অয়েল আপনারা ব্যবহার করবেন। আদার্স যে অন্যান্য ইঞ্জিন অয়েল আছে ওইগুলা ওইরকম ভালো কোনো সার্ভিস দেয় না, যার কারণে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা মোটল অথবা এক্সট্রার এই দুইটা ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন শুধুমাত্র সুজুকি বাইকের জন্য।
হ্যালো, একটা অয়েল ফিল্টার লই, একটা অয়েল ফিল্টার। গতবার একই দশায় পড়ছিলাম।
আমার কপাল সমস্যা, আমার ম্যানেজার তো দুর্বল।
এখন কি বাইরেতে পড়তাম?
আমার বাইকটি মোটামুটি সার্ভিসিং করানো শেষ, এখন আমার বাসায় ব্যাক করার পালা। তো আপনারা যারা ধৈর্য সহকারে আজকের ভিডিওটা দেখেছেন আপনাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা কিছুটা হলেও শিখতে পারছেন, কিছুটা হলেও অভিজ্ঞতা অর্জন করতে পারছেন। তো এখন আমার বাইকটা সার্ভিসিং সেন্টার থেকে বের করে ফেলা হচ্ছে, আর এদিকে আমার টাকা গোনার পালা। মানুষজন যে বলে ভাই একটা বাইক চালানো যেই কথা, দুইটা বউ পালা একই কথা, এই কথাটা ভাই একদম মিথ্যা না, এই কথাটা সত্যি সত্যি মনে হইতেছে আমার কাছে। আমি এটা হাড়ে হাড়ে টের পাচ্ছি ভাই। আজকে আমার টাকা গেছে 3200 টাকা। একটা বউ থাকলে কখনো 3200 টাকা খরচ হইতো না। আর আপনি বাইক থেকে যে ফিলটা পাবেন ওইটা বলার মতো না। ওই ফিলটা, ওই মানসিক শান্তিটা আপনি কোনো জায়গায় পাবেন না। ওইটা একমাত্র বাইক লাভাররাই বুঝবে যে বাইক থেকে কি মানসিক শান্তিটা পাওয়া যায়। বাইকের থ্রোটলটা মোচড় দিলে ভাই যতই টাকা খরচ হোক, টাকা পয়সার কথা মনেই থাকে না, সব কিছু বইলা অন্যরকম একটা শান্তি পাওয়া যায়।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।